মধুসস মধুদৌরস্ত মধুখন্তি। ওম নমো সত্যনারায়ণ নমঃ। ওম ইদং সানিয়দকং নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম নমঃ প্রজাপতি শ্রী গায়ত্রী চন্দ্রাগ্নায়। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম হ্রিং স্বাহা।
বন্ধুরা, পুজো সম্পন্ন হলো। হয়ে যাওয়ার পর ওইখানে ওই যে সব রাখা রয়েছে পুজোর সব জিনিস, আর সবাই
মধুসস মধুদৌরস্ত মধুখন্তি। ওম নমো সত্যনারায়ণ নমঃ। ওম ইদং সানিয়দকং নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ইদং সানিয়দকং নমো নারায়ণ নমঃ।
বন্ধুরা, সকল গুরুর উদ্দেশ্যে আমার শতকোটি প্রণাম। এবং আমার গুরু বলতে আমার বাবা, মা, আমার স্বামী, আমার শাশুড়ি, হ্যাঁ, এরাই হচ্ছে আমার শ্বশুর, শ্বশুরমশাই, এরা হচ্ছেন আমার গুরু। তাই তাদের উদ্দেশ্যে আমি শতকোটি প্রণাম জানিয়ে, হ্যাঁ, এই আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সকল গুরুরা যেন ভালো থাকে।
বিল্লপত্রাং নমো গঙ্গনেশায় নমঃ। ওম ঋতং সচন্দনা গন্ধ নমো গঙ্গনেশায় নমঃ। ওম সচন্দন গন্ধ নমো গঙ্গনেশায় নমঃ। ওম সচন্দন ধূপং গঙ্গনেশায় নমঃ। সচন্দন দীপং গঙ্গনেশায় নমঃ। ওম সঘৃত ফল মিষ্টান্ন নৈবেদ্যং গঙ্গনেশায় নমঃ। প্রাণাত্ম গঙ্গোদকং ওম নমো গঙ্গনেশায় নমঃ। প্রাণাত্ম গঙ্গোদকং নমো গঙ্গনেশায় নমঃ। প্রাণাত্ম গঙ্গোদকং নমো গঙ্গনেশায় নমঃ। আজমনীয় গঙ্গোদকং নমো গঙ্গনেশায় নমঃ। প্রণায়ম গঙ্গোদকং নমো গঙ্গনেশায় নমঃ। ধূপদীপং নমো গঙ্গনেশায় নমঃ। ওম প্রাণায় স্বাহা। ওম উদানে স্বাহা। ওম তন্নমসি স্বাহা। ওম নমো গঙ্গনেশায় নমঃ। ওম দৈর্ঘং পূজিতং সিনা বিজয়ী শান্তি গুরুগদাবানে নারায়ণী নমস্তে। ওম নমো ধায় নিত্যং মহেশ গুরুর্ভাং চারচন্দ্রায় মতঙ্গরত্নার্কল্পজলং পরশো মেঘবরাবর বিহস্তেনং ভদ্রসীনং দিগণং পঞ্চবক্রং তে নেত্রায়। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়।
বন্ধুরা, খুব ইচ্ছে ছিল কয়েকদিন ধরে যে একটু সিন্নি দেবো, একটু সিন্নি দেবো, কিছু না কিছু বাধা বিপত্তি আসছিল, সিন্নিটা দিতে পারছিলাম না। তবে আজকের মন দিয়ে সিন্নিটা দিলাম, মনটা যে কি শান্তি পেলাম। আর এত সুন্দর পুজো করেছে আমাদের পুরোহিত যে কি বলবো।
নারায়ণ পূজা কর্মণং নম ব্রত দাসস্য সর্ব নাম সপরিবার। আপনার বাড়িতে কজন আছে সবার নাম বলুন, আস্তে আস্তে বলুন, আমরা শুনতে পাবো। বলেছে? বলুন।
হয়েছে? বলুন সপরিবার নম শান্তি কামনায় সংসার শান্তি কামনায় সত্যনারায়ণ নম এতস্মৈ ব্রহ্ম ভোজ্য সহিত ব্রাহ্মণায় নমো নমঃ। দি ব্রাহ্মণ ওম স্বস্তি।
বন্ধুরা, পুজোটা করে যে মনটায় যে কি শান্তি হলো তা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই জন্য এটা পুজোর ব্লগই যাচ্ছে। হ্যাঁ, এটা গুরু পূর্ণিমার পুজোর ব্লগই গেল। আপনারা নিশ্চয়ই এটা দেখবেন এবং ভালো লাগবে আশা করছি আমি। আমাদের মাও এসছিল, বা আমাদের মানে প্রত্যেকটা এতেই মা এসে কিন্তু আমার জোগাড় যন্ত্রী সব কিছু করে দেয়। আর ওদিকে মৌ রান্না করছে, আর আমি এইদিকে পুজোয় ব্যস্ত আছি। কেউ না কেউ তো রান্নার দিকটাও আবার দেখতে হবে, তাই ও দিকটা ও সামলাচ্ছে। আর ওর একটু অসুবিধের জন্য ও পুজোর ঘরে আসতে পারিনি, তাই জন্যে আর কি আমি এদিকটা সামলাচ্ছি, আমি আর মা। আর আমার কর্তা তো সকাল থেকে এইসব জোগাড় যন্ত্রীর করা মানে খুবই ব্যস্ততার মধ্যে ওরও গেছে, আগের দিন থেকে বাজার করা এ করা সব কিছু, জানেন তো, সেই জন্যে আর কি। যাই হোক, ঠাকুর কতটা ভক্তি ভরে নিতে পেরেছেন আমি জানি না, তবে আমাদের মনের ভক্তি দিয়ে আমি ঠাকুরকে পুজো করেছি, এটাই সবথেকে বড় মানে আমার মনটা শান্তি হয়েছে। হ্যাঁ, অনেক দিন করব করব ভাবছিলাম, তবে সিন্নিটা কিন্তু অপূর্ব মেখেছিলাম এবং খেতেও খুব সুন্দর হয়েছিল।
ওম ভুর্ভুবঃ স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং নমঃ স্বাহা, ওম অং নমঃ স্বাহা, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নায় স্বাহা, ওম অগ্নি দেবতায় স্বাহা, ওম অগ্নি দেবতায় স্বাহা, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ ওম ইন্দ্র দেবতায় স্বাহা, ওম নমো অগ্নি দেবতায় স্বাহা, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতায় স্বাহা, ওম ইন্দ্র দেবতায় স্বাহা, ওম ইন্দ্র দেবতায় স্বাহা, ওম ভূরসাতসবি সদ্রময়ী ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ওম হ্রিং নমঃ ওম বাসুদেবায় স্বাহা, ওম বাসুদেবায় স্বাহা।
বন্ধুরা, পুজো সম্পন্ন হলো। হয়ে যাওয়ার পর ওইখানে ওই যে সব রাখা রয়েছে পুজোর সব জিনিস, আর সবাইকে আশেপাশে বাড়িতে দিয়ে এলাম প্রসাদ, আর আমাদের শ্বশুরবাড়িতেও দিয়ে এলাম। মা এসে সিন্নি খেয়ে গেল, আর আমাদেরও খাওয়া হলো একটু একটু করে সিন্নি। আর খুব সুন্দর সিন্নিটা মেখেছি, কিন্তু নিজে মেখেই বলছি খুব ভালো হয়েছে। আর ওই যে আমার নারায়ণ আর এখন করছি ময়দা, এই যে ময়দা মাখছি, এই যে এও সিন্নি খেলো, আর আমিও একটুখানি খেয়েছি, খুব ভালো হয়েছে সিন্নিটা খেতে। আর আচ্ছা ঠিক আছে, আর আমি একটু ময়দা করছি, ময়দাটা খাওয়া দাওয়া হবে, দেখি। আর মৌ তো তরকারি করেছে, ওই দিয়েই হয়ে যাবে, পটল আলু এসবের তরকারি করেছে। ঠিক আছে, আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব, কারণ আর এগোবো না। সারাটা মানে সকাল থেকে উপোস করে এখনও চা খাইনি আমি, কারণ সিন্নিটা প্রসাদ খেয়ে ফেলেছি বলে আর চা খাওয়া হয়নি। চাটা একটু পরে বিকেলের দিকে খাবো, এখন 2:30 বাজে। তা ওই পরোটা পরোটা করব, করে তারপরে খাবো। বন্ধুরা একেবারে পরোটা পরোটা করব, করে তারপরে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। বন্ধুরা আজকের হচ্ছে গুরু পূর্ণিমা, তাই জন্যে বাড়িতে দেখুন এখানে পুজো করেছি, লক্ষ্মী নারায়ণ সবাই পুজো হয়েছে, সিন্নি দিয়েছি, সত্যনারায়ণের সিন্নি দিয়ে আজকে পুজো হয়ে গেল। আর যেহেতু পূর্ণিমা ভাত খেতে নেই, তাই জন্য এই পরোটা করেছি হালকা তেলে, আর এখানে হচ্ছে আলু পটলের ডালনা করেছি। এই হচ্ছে দুপুরবেলা মানে বিকেলবেলার খাওয়া। এখন বাজে 4:15 ঘড়িতে। এই যে আর আমার কর্তা শুচ্ছে দেখুন, গায়ে চাপা চুপি দিয়ে এই যে ও শুয়ে পড়লো। ওরা ভাত খেয়েছে, মৌ খেয়েছে সিন্নি, আর আমি খাচ্ছি পরোটা। ঠিক আছে, ও বললো সিন্নি খেয়ে পেট ভার হয়ে গেছে, আর কিছু খাবে না, তাই নাতনিও ভাত খেলো, ব্যাস আর কিছু না। তাহলে এই অবধি রইলো আজকের ভিডিওটা। ঠিক আছে, খুব ছোট ব্লগ করলাম, ঠাকুরের পুজোর ব্লগ। ঠিক আছে, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর নতুনরা সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ। টাটা।